আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর ভিডিওর মধ্যে আসার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও দেখার জন্য ইনশাল্লাহ আমার ধরনের ভিডিওর মধ্যে অবশ্যই সুন্দরভাবে সঠিকভাবে ভিডিও দেখবেন। পাক পবিত্র সবাইকে দেওয়া আছে ভিডিওর মাঝে, সবাইকে দিলাম, কাজ করতে পারেন। অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না আপনারা অবশ্যই। এই যে নস্কাটি নিয়ে হাজির হচ্ছি আপনার মাঝে আজকে, একটি কুপুরি নস্কা। এই কুপুরি নস্কা দিয়ে আপনার মেয়েকে মাত্র তিন ঘন্টার ভিতরে বাড়ির মধ্যে হাজির করতে পারবেন এই কুপুরি নস্কার দ্বারা। এই কুপুরি নস্কার দ্বারা মেয়েকে তিন ঘন্টার ভিতরে হাজির করতে পারবেন। কেমনে হাজির করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। যেই হোক ছেলে বা মেয়ে, আপনি তিন ঘন্টার ভিতরে তা আপনার কাছে আনতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর মাঝে ধরুন আপনি একটি মেয়েকে আপনি ভালোবাসছেন, একটি স্কুলে গেছেন, স্কুলে যাওয়ার পরে সেই মেয়ে একটি মেয়েকে আপনি ভালো লাগছে, সেই মেয়েকে আপনি কথা দিচ্ছেন, কথা দেওয়ার পরে সেই মেয়ে আপনার কথা রাজি নাই। সেই মানুষটা কইছে, সেই সেই মেয়েটা কইছে আমি অন্য একটি ছেলেকে ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসবো না। কি এরকম কথা আছে যেন আমি ভালোবাসবো না, যেন ছেলেটা বিশ্বাস করি না, এরকম কথা আছে, ছেলেকে গাইলি মন্দ পারে। আর দুজি আপনি মেয়ে হয়ে কোনো ছেলেকে ভালোবাসতে চান, যেন আপনার কাছে আনতে চান, তো তিন ঘন্টার মধ্যে সেই ছেলে আপনার জন্য পাগল হয়ে আসবে। ভিডিওর মাঝে বলে দিব কেমনে কাজ করতে হয় না করতে হয়, কেমনে কাজ করতে হয় না করতে হয়। অবশ্যই কাজটি সঠিকভাবে করবেন। সঠিকভাবে কাজ করলে কাজ হবে, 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 হতে হবে ইনশাল্লাহ। হলো অবশ্যই কাজটি আপনার পাক পবিত্র হিসেবে করতে হবে। যদি আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো জাতি হোক, যে কোনো জাতি হোক, কাজটি করতে পারবেন। অবশ্যই কাজটি সঠিকভাবে কাজ করবেন। কেমনে কাজ করতে হয় আমি বলে দিচ্ছি, ভিডিও মূল ধারণা চলে যায়। আপনি এই মঙ্গলবার দিন এই এই নস্কাটি লিখবেন। আপনি পাক পবিত্র হিসেবে বসিয়া নির্গম জায়গায় বসিয়া, নির্গম তার মানে আপনাকে যেন কেউ ডাকাশোনা না করে এরকম সময় লিখবেন, এরকম সময় লিখবেন, আপনি রাত্রে লিখবেন। দেন এবার মঙ্গলবার থেকে বৃহস্পতিবার দিন চলে যেতে কাজ হবে না, আপনি রাতের বারোটার আগে কাজ করতে হবে। আপনি দিনে করেন রাতে করেন, বারোটার রাতে দেন, বৃহস্পতিবার রাত বারোটার রাতে মঙ্গলবার বৃহস্পতিবার পরে না যান। এই এই নাম এটা লিখবেন নির্জন জায়গা বসেও ম্যাক্স জাপান কালির দ্বারা ম্যাক্স জাপান কালি দ্বারা এই নস্কাটি লিখবেন। যেই মানুষটাকে আপনি ভালোবাসতে চান সে মানুষের নাম, সেই মানুষের মার নাম, আপনার নাম, আপনার আপনার নাম লিখতে হবে। এটা লেখার পরে, এই নস্কাটি লেখার পরে আপনার যদি আপনি মেয়ে হয়ে থাকেন তো অবশ্যই বাম হাতে বাঁধবেন, আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তো অবশ্যই ডান হাতে বাঁধবেন। আমি আবার বলছি, মঙ্গলবার দিন এই তাবিজটি নির্জম জায়গা বসিয়া একলা পাক পবিত্র বসিয়া এই নস্কাটি লিখবেন। ম্যাক্স জাপান কালি দ্বারা বসপাতের উপরে লিখলে ভালো হয়, আপনার বসপাত পাচ্ছেন না তো সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে আপনার যদি ছেলে হয়ে থাকেন তো ডান হাতে বাঁধবেন, আর মেয়ে হয়ে থাকেন তো বাম হাতে বাঁধবেন। ভিডিওটা দিয়ে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব আশা আমি তাকে অবশ্যই যেই হোক ভিডিওটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। খুদা হাফিজ, নমস্কার, আসসালামু আলাইকুম।